Hi guys, my name is another new blog. So আজকের ব্লগটা হচ্ছে চন্দ্রগ্রহণ। 2টা 41 বাজে, ওখানে কিন্তু চন্দ্রগ্রহণ শুরু হবে। বিশ্বের পৃথিবীর সবচেয়ে বড় চন্দ্রগ্রহণ হচ্ছে 29শে মার্চ 2025। আপনাদেরকে আকাশটা দেখায়, কেউ কিন্তু আকাশের মধ্যে চাবেন না, নাহলে কিন্তু চোখের ক্ষতি হতে পারে। আপনাদেরকে আকাশটা দেখায়, দেখেন আকাশ, দেখছেন? বাংলাদেশে শুরু হবে 2টা 41 মিনিট এবং শেষ হবে সন্ধ্যা ইফতার টাইমে, সেটা হচ্ছে 6টা 44 মিনিটে। আপনারা কিন্তু কেউ আকাশের দিকে চাবেন না। আমার আকাশের দিকে তো চাইছি, আমার চোখটা কেমন হয়ে যেতেছে। সো আপনারা সবাই সতর্ক থাকেন, কেউ কিন্তু আকাশের দিকে চাইবেন না। সো আপনারা যেভাবে আমার সাপোর্ট দিতেছেন, আমি কিন্তু ঈদের ব্লগ করতে পারবো। সো আপনারা এইভাবে আমার সাপোর্ট করে যাবেন। খুব তাড়াতাড়ি আমার 50টা সাবস্ক্রাইবার করে দিন। তো আপনারা সবাই সতর্ক রাখেন, একটু পরেই চন্দ্রগ্রহণ শুরু হয়ে যাবে। এটা শেষ হবে 6টা 44 মিনিটে বাংলাদেশে। সো আপনারা সবাই সতর্ক থাকেন, কেউ কিন্তু খালি চোখে আকাশের দিক দিয়ে চাবেন না। চন্দ্রগ্রহণ শুরু হয়ে গেছে। সো আপনারা 6টা 44 মিনিটের দিক দিয়ে কেউ আকাশের দিক দিয়ে যাবেন না, নাহলে আপনার চোখের ক্ষতি করতে পারে কিংবা চোখ কানা হয়ে যেতে পারে। সো আপনার মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি আপনারা আমাকে সাপোর্ট করেন। আপনাদের সাথে একটা গুড নিউজ বলবো, দুপুর 12টার থেকে আমাদের 11 দিনে 11টা ভিডিও আপলোড হবে। সো কালকের থেকে আমাদের ব্লগ আপলোড করা হবে 11টা 12টার সময় আপনার ব্লগ পেয়ে যাবেন কালকে। সো 11 দিনে 11টা ভিডিও আপলোড দিব, আপনারা কিন্তু লাইক করে দিন, লাইক না করলেও মানবো, আমি ব্লগ করিয়ে দেবো। সো আপনারা কিন্তু খালি চোখে আকাশে চাবেন না এবং ফিরবেন না। সো আপনাদের সাথে দেখা হবে কালকে দুপুর 12টায়। সো এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি চাইলে কিন্তু 21 দিনে 21টা ভিডিও আপলোড দিতে পারি। আমার 11 1 2-এর মধ্যে অনেক ফেভারেট, এর জন্য 11 অক্ষর দিয়ে আমি 11 দিনে 11টা ভিডিও আপলোড দিব। একটা ভিডিও আপলোড দেওয়ার পরে পরেই আমার একটা ভিডিও হচ্ছে আরেকটা ভিডিও আপলোড দেওয়ার লাগবে। সো আপনারা অনেক ভালো থাকেন। আমি খুব শীঘ্রই 11টি 11টা ভিডিও আপলোড দিব। আমি কালকেই দিব, কালকেও দিতে।